সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন গত শুক্রবার রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলায় নুরাল পাগলার মাজার শরীফ এবং তার কবর ভাঙচুর করে তার কবর থেকে মরদেহ উত্তোলন করে সেটিকে জ্বালিয়ে দিয়েছে তৌহিদি জনতার ব্যানারে একদল মানুষ। শুধু তাই নয়, তখনকার সময় থেকে তার যে খানকা শরীফ বা তার যে মাজার রয়েছে এবং পাশে তার যে বাড়ি রয়েছে সেটিও জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে, কে এই নুরাল পাগলা? কেনই বা তার মরদেহ কবর থেকে উঠিয়ে জ্বালিয়ে দেওয়া হলো? নুরাল পাগলা গোয়াল রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার একজন পীর বা ফকির হিসাবে পরিচিত। আশির দশকের শেষ সময়ে তিনি নিজেকে ইমাম মাহাদি হিসাবে ঘোষণা দিয়ে আলোচনায় আসেন। এরপর থেকে স্থানীয় ইসলামপন্থীদের সাথে তাদের বিরোধ চলে আসছিল। তিনি নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করেন এবং আজান এবং কোরআনে কিছু ভুলের কথাও তুলে ধরেন। ফলে স্থানীয় যারা ইসলামপন্থী রয়েছেন তারা কিন্তু বিষয়টি নিয়ে তার সাথে মত পার্থক্য শুরু হয়। এবং শুধু তাই নয়, তার যে আখড়া বা খানকা শরীফ রয়েছে সেখানে নানা বিদাতি কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে বলেও ইসলামপন্থীদের বা ওলামা মাশায়েখদের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল। সর্বশেষ গত তেইশ আগস্ট নুরাল পাগলা বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করলে তাকে বিশেষভাবে কবরস্থ করা হয় তার খানকা শরীফের পাশে। সেই কবরটি দেখতে অনেকটা মুসলমানদের পবিত্র মক্কার যে কাবাঘর রয়েছে সেই কাবাঘরের মতো, কাবাঘরের মতোই কালো গম্বুজ দিয়ে সেই কবরটি করা হয় ভূপৃষ্ঠ থেকে বারো ফুট উচ্চতায়। পরে স্থানীয় ওলামা মাশায়েখদের আপত্তির প্রেক্ষিতে সেটিকে সেখান থেকে সরিয়ে কিছুটা নিচে দাফন করা হয়, কিন্তু সেখানে অনেক নানা বেদাতি কর্মকাণ্ড চলছিল বলে জানা যায়। বিশেষ করে সেই কবরটি মক্কা শরীফের মতো হওয়ায় সেটি নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা চলছিল। এর মধ্যে স্থানীয় ওলামা মাশায়েখদের সাথে স্থানীয় প্রশাসন এবং নুরাল পাগলার ভক্তদের কয়েক দফা সেখানে বৈঠক হয়। সেই বৈঠকে ওলামা মাশায়েখদের পক্ষ থেকে তাদেরকে বলা হয় যেন সেই কবরটির আকৃতি পরিবর্তন করে সেটিকে স্বাভাবিক কবরস্থ করা হয়, কিন্তু সেটি না মেনে উল্টো বারবার সেখানে মিটিং করা হচ্ছিল। ফলে স্থানীয় মুসলমান ও তৌহিদি জনতা বিষয়টিতে ক্ষিপ্ত হয়। এরই পরিপ্রেক্ষিতে গত শুক্রবার জুমার নামাজের পর তৌহিদি জনতার ব্যানারে একদল মানুষ সেখানে হামলা চালায়। সেই হামলায় নুরাল পাগলার এক সমর্থক নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। উভয় পক্ষের অন্তত কয়েকশো আহত হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। এর পরপরই বিষয়টি নিয়ে আবারও আলোচনা শুরু হয় সারা দেশে। এখন প্রশ্ন হচ্ছে, এভাবে মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেয়াকে ইসলাম সমর্থন করে কিনা? কেউ কেউ বলছেন নুরাল পাগলা যদি অসামাজিক, অনৈতিক এবং বিদাতি কর্মকাণ্ড করে থাকে তাহলে তার বিচার আল্লাহ করবেন, অথবা সেই কবরস্থান থেকে মরদেহটি তুলে তারা অন্যত্র দাফন করতে পারতেন, তাহলে হয়তো এ ধরনের বীভৎস ঘটনা জাতিকে দেখতে হতো না। অন্যদিকে সাধারণ মুসলিমরা বলছেন, যদি সেটিকে অন্য জায়গায় কবরস্থ করা হয় তাহলে নুরাল পাগলার ভক্তরা সেখানে গিয়ে বেদাতি কর্মকাণ্ড করবেন, তাই তারা সেটিকে পুড়িয়ে দিয়েছেন।